ম্যাডাম, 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 আপনার পার্সেল আছে।
কে? কে? কি আছে?
আপনার পার্সেল আছে।
আমি নিচে দাঁড়ান, নিচে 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 নিচে। হ্যাঁ, আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি।
আপনার নামে পার্সেল আছে, রাহুল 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 বলে সে পাঠিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ও তাহলে কত দিতে হবে?
না, আপনার কোনো টাকা, উনি সব পেড করে দিয়েছে।
পেড করে দিয়েছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব সব।
আরে ভাই, কি হলো তোর? যার জন্য তোকে যে কাজটা বললাম সেটাই তো করলি না। তারপর শোন না, তাড়াতাড়ি আয়। বলছি কি, ম্যাডামের কাছে জল চা, তাড়াতাড়ি জল চা, জল চা, ম্যাডামের কাছে জল চা, চলে আয় তাড়াতাড়ি।
ম্যাডাম,
হ্যাঁ, কি হয়েছে?
বলছি কি এক গ্লাস জল হবে ম্যাডাম?
জল? আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি জল দিচ্ছি।
হুম। আরে বলছি কি, শোন না, ওই ম্যাডাম জল আনতে চলে গেছে বুঝলি তো। তুই যে একটা সোফা আছে, সোফার ওখানে টুপিটা রেখে চলে আয়, ঠিক আছে? টুপিটা কিন্তু সোফার উপর রেখে চলে আয়, তাড়াতাড়ি আয়, যা যা যা, তাড়াতাড়ি আয়, ম্যাডাম চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই ঠিক আছে, আমি এক্ষুনি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি, আমি আসছি আসছি আমি আসছি। হ্যালো, হ্যাঁ, আরে এই তো আমি বাড়ির সামনে হয়েছি, ভিতরে ঢুকো। ঠিক আছে, আমি ভিতরে ঢুকছি, ভিতরে আসছি, ঠিক আছে।
কি ব্যাপার, আপনাকে আমি না বাইরে দাঁড়াতে বললাম, আপনি আমার ঘরে ঢুকে এসেছেন? আপনার এত বড় সাহস কে দিয়েছে আপনাকে?
হুম। বলছি কি, শোন না, ম্যাডামকে বল কি যে ম্যাডাম আপনার ঘরটা আমি দেখতে এসেছি, খুব সুন্দর তো। আর তারপর বলে তারপরে ম্যাডামকে সরি বল, সরি বল, সরি বলে জল খেয়ে বেরিয়ে যা, তাড়াতাড়ি যা।
না না, সরি সরি, আমার তো ঘরটা দেখতে খুব ভালো লাগছে, জল দিচ্ছিলাম madam, sorry sorry madam, sorry, ভুল হয়ে গেছে আমার। Thank you madam, আমি আসছি ম্যাডাম, ভুল হয়ে গেছে ম্যাডাম, কিছু মনে করবেন না ম্যাডাম।
আরে দেখতেই তো পাচ্ছি না কিছু, কি করছে এরা? একটা কাজ করতে পারে না, এত টাকা দিয়েছি একটা কাজ করতে পারে না এরা ঠিক মতো। বেশ বেকার রাখা, পুষিয়ে রাখা, কিছুই দেখতে পাচ্ছি না। ধুর, আমারই কিছু করতে হবে, আমারই করে করতে হবে, কি করা যায় দেখি।
ক্যাবটা কার আবার? আমি তো ক্যাব কোনদিন পরিনি। কি গো শুনছো?
হ্যাঁ বলো, চলে এসছো অফিস থেকে?
এই ক্যাবটা কার? এটা আমি তো ক্যাব জীবন কোনদিন পরিনি ক্যাব।
হ্যাঁ তাই তো, এই ক্যাব তো আমাদের বাড়িতে কেউ পরে না। ক্যাবটা কার?
কেউ এসেছিল নাকি?
ও হ্যাঁ, ডেলিভারি বয় এসেছিল।
ডেলিভারি কেন সময় অর্ডার দিয়েছিলাম ডেলিভারি?
আমি কোনো কিছু ডেলিভারি অর্ডার করিনি, তুমিই তো আমার জন্য অর্ডার করেছো।
আমি কখনো অর্ডার করিনি।
টাকাও পেড করা। আমি বললাম কত টাকা দিতে হবে, আমাকে তো বললো যে রাহুল নামে এই অর্ডারটা করেছে। তা আমি বললাম তাহলে আমার হাজবেন্ড করেছে।
না,
তাই আমি বললাম কত টাকা দিতে হবে, তা বললো টাকাটা পেড করা। আমি বললাম ঠিক আছে। তারপরে উনি আমার কাছে এক গ্লাস জল চাইলো, তা আমি জলটা নিতে গেছি, উনি দেখলাম এখানে চলে এসেছে, তাহলে এইটা রাত রেখে চলে গেছে।
আমি কোনো অর্ডার করিনি গো।
আমিও ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি। তুমি অর্ডার করোনি, কিন্তু ডেলিভারি বয় বললো তোমার নাম করলো, তারপরে বললো টাকাটাও পে করা। 1200 টাকার জিনিস, ওর মধ্যে একটা শাড়ি ছিল। আমি ভেবেছি তুমি মনে হয় আমার শাড়ি পছন্দ করে অর্ডার করেছো, তাই মনে হয় তুমি আমার পার্সেল পাঠিয়েছো। কি বলো তুমি?
কি এই দেখো, এটা কি?
এ বাবা, এটা তো সিসি ক্যামেরা লাগানো।
এই দেখ।
আমার মনে হয় ওর কোনো ভুল উদ্দেশ্য আছে। তুমি একটা কাজ করো না গো, এটা তো ঠিকঠাক ছিল না, এরকম উল্টো ভাবে ছিল। ওর যদি কোনো বদ মতলব থাকে, আমার নিঘাত ও আবার আসবে, আবার আসবে। তুমি এক কাজ করো, আমরা এটা যেভাবে আছে সেভাবে রেখে দিই, রেখে দিয়ে তুমি আর আমি ফলো করি, ঠিক আছে?
হ্যাঁ তাই করো,
ও ঠিক আবার আসবে, তুমি দেখে নিও আবার আসবে।
তুমি এখানটা রেখে দাও। হ্যাঁ হ্যাঁ চলো,
এরকম থাক। হ্যাঁ চলো ঘরে চলো, ঠিক আবার আসবে যদি কোনো বদ মতলব থাকে, বুঝতে পেরেছো?
নিশ্চয়ই আছে, চলো।
চলো।
রেডি।
কে?
ম্যাডাম আপনার একটা পার্সেল আছে।
হ্যাঁ বলুন।
আপনার একটা পার্সেল আছে।
আমার পার্সেল কত টাকা দিতে হবে?
হ্যাঁ, আপনার 2000 টাকা।
2000 টাকা তো ক্যাশ নেই, আমি ফোনপে করলে হবে?
আচ্ছা, আপনি ফোন করে দিন।
আচ্ছা আমি ফোনটা নিয়ে আসি, আপনি দাঁড়ান। কি ব্যাপার, আপনার সাহস কি করে হলো আমার বাড়িতে ঢোকার? আচ্ছা এর আগে যে এসেছিল ডেলিভারি বয়, তার মানে আপনার সাথে কোনো রকম কোনো যোগাযোগ ছিল, দেখেছো? কোনো রকম কোনো যোগাযোগ। এই ক্যাবটা আপনি রেখেছেন, আর এর মধ্যে সিসি ক্যামেরা রয়েছে। হ্যাঁ, এর মধ্যে সিসি ক্যামেরা রয়েছে। কি উদ্দেশ্যে আপনি রেখেছেন? আপনি বলুন কি উদ্দেশ্যে?
আরে রন না তুই,
হ্যাঁ ভাই,
তুই সে আমার বোনের সঙ্গে তুই এইগুলো এইসব কি কেন করতে গেছিস তুই?
কেন তোমার বোন মানে তোমার,
আরে আমার বোনের সঙ্গে একসঙ্গে স্কুলে পড়তো ওরা।
তুমি আমার ননদের সঙ্গে একসাথে পড়াশোনা করেছো, তা তোমার এরকম একটা মানে সিসি ক্যামেরা তুমি রাখতে এসো, এরকম একটা বেয়াদবি কাজ তুমি কি করে করতে পারলে?
একসাথে আমরা বল
ছি।
দেখেন দাদা, আমি এটা বলছি, বৌদি আপনিও একটা কথা শুনুন। আপনার বই। আরে রমা,
ও আরে রনক, কেমন আছিস?
আছি, ভালো আছি। বলছি ভালো আছিস?
হ্যাঁ, আমি তো ভালো আছি।
বলছি রমা, তো তোকে না আমি সত্যি কি বলতো খুব ভালোবাসি।
আবার শুরু করলি? তোকে বলেছি না এইসব কথা বলবি না। আর তোকে না আমি বন্ধুর নজরে দেখি, ওইসব নজরে আমি দেখি না, বুঝেছিস?
দেখ তোকে আমি এখনো বলছি, তুই কিন্তু আমার জান, আমি বলে দিচ্ছি তোকে আমি মন প্রাণে ভালোবাসি তোকে।
দেখ রনক, বন্ধু বন্ধুর মতন থাক, বন্ধুর উপরে আর ওই ভালোবাসার দিকে ওইদিকে এগোস না, ঠিক আছে? আমার এসব একদম অপছন্দ। তুই কিন্তু আবার ডিস্টার্ব করা শুরু করেছিস।
তোকে চটটা না আমার আরো আগে মারা উচিত ছিল।
রমা, তুই এই চটটা আমার মারলি,
হ্যাঁ, মারতে বাধ্য হলাম। এর আগে যদি মারতাম তাহলে আর এই রাস্তার মধ্যে এই বেদবগুলো আর করতিস না।
তুই কিন্তু আমার জেদটা চাপিয়ে দিলি রমা। তোর আমি এমন হাল করে দেবো না রমা, ঠিক আছে? তুই বুঝতে পারবি না তোর কি হবে।
দেখা যাবে, যা।
আর আমার নামও রণ, ঠিক আছে? তোর যদি হাল আমি ঠিক না করতে পারি তোর পশ্চাতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাবে।
আর আমার নামও নাহলে রণ না। তুই খুব ভুল করলি রমা। আমার বোনকে আমি খুব ভালোবাসতাম, সেদিনকে আমরা পুরো আমাকে তুচ্ছ করে গেল এবং আমাকে একটা চর মারলো, ঠিক আছে? তারপরে ও এই প্ল্যানটা আমি করেছি যে ও কখন কি পোশাক পরে ড্রেস পরে সেইটা আমি ওরে ব্ল্যাকমেল করবো ভাবছিলাম, তার জন্যই আমার এই কাজটা করা।
তার মানে তুমি এই সিসি ক্যামেরা রেখে তুমি ওটা ক্যামেরা বন্দি করতে, মানে ক্যামেরা বন্দি করে তুমি এটাকে দিয়ে তুমি আমার বোনকে মানে আমার ননদকে তুমি ব্ল্যাকমেল করতে।
আমার সব প্ল্যান ছিল ব্ল্যাকমেল করতাম। কারণ আমাকে শোনেন বৌদি, আমাকে জেদ চাপিয়ে দিয়েছিল সেদিনকে, আমার রাস্তা ওপেন চর মেরেছিল,
ছি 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 ছি,
ছি রণ,
তারপরে আমার এই কাজটা করা।
তুমি তার জন্য এই স্টেপটা নেবে? আর তুমি একটা ডেলিভারি বয়কে তুমি এইভাবে তুমি একটা ডেলিভারি বয়কে তুমি সাপোর্ট করলে, আর ডেলিভারি বয়কে তুমি চেনো, ডেলিভারি বয়রা একটা কত কষ্ট করে। আর এই জিনিসটা যদি ডিক্লিয়ার হয়, এটা যদি আমি পুরো ছড়িয়ে দিই না, তাহলে একটা ডেলিভারি বয়ের জন্য না, এই একজন ডেলিভারি বয়ের জন্য না প্রত্যেকটা ডেলিভারি বয়কে মানে মানুষ ঘেন্না করবে। তারা দরজা ঘরে ঢুকতে না, তারা ভয় পাবে তাদের ঘরে ঢুকতে দেওয়ার। তুমি এগুলো করলে কি করে? ছি ছি ছি, আমি ভাবতেও পারি না তোমাকে। তুমি আমার বোনের সাথে ঠিক আছে, তুমি আমার বোন তোমাকে, আমার ননদ তোমাকে ইগনোর করতেই পারে, তার জন্য তুমি এরকম একটা অসভ্যতামি করবে?
ছি।
এই এমনিতে ছাড়া যাবে না ওকে। ফোনটা কোথায়?
সে আপনি যা খুশি করুন, আপনি দিন।
আমি পুলিশকে দেবো, আমি থানায় দেবো তোমাকে। তুমি কি ভেবেছো?
না না, ঠিক খানা দেওয়া উচিত, নাহলে একজন জন 10 জন বদনাম।
থানায় দেবো আমি, ছাড়বো না আমি ওকে, থানায় দেবো।
হ্যাঁ, খানা দিয়ে দাও, খানা দিয়ে দাও।
ছি ছি ছি, আমি এটা ভাবতেও পারিনি যে তোমার মতন ছেলে, তুমি তো কলেজে পড়াশোনা করেছো আমার বোনে, আমার ননদের সাথে, তুমি এই ধরনের কাজ করলে কি করে? তুমি একটা শিক্ষিত ছেলে। আরে একটা মেয়ে ইগনোর করেছে তাতে কি হয়েছে? রমা কি আর পৃথিবীতে নেই? রমা, এই তো ফোন করছি।
তুমি ফোন করো, তুমি ফোন করো, কথা বলো।
হ্যালো স্যার, হ্যাঁ আপনি আসুন তো, 19 নম্বর রেলগেট, আপনি ওই লেন নাম্বার হচ্ছে 32, গলিতে 2 নম্বর বাড়িতে আসুন। হ্যাঁ, এখানে একজন ক্রিমিনাল ধরা পড়েছে।
এইবারও শিক্ষা হবে।
একটু কাট এবার, থানা থেকে লোক, বুঝেছো? একদম ধরিয়ে দেবো ওকে।
বৌদি আপনি একটু বারণ করে দেন বৌদি, প্লিজ, আমি আর এরকম কাজ করবো না কোনোদিন, একটুখানি করে দিন বৌদি।
তোমাকে বারণ করবো যে এই জঘন্য কাজ করতে পারে, যে একটা ডেলিভারি বয়কে টাকা দিয়ে রেখে এরকম একটা জঘন্য কাজ করতে পারে, তাকে আমি বারণ করব। তোমাকে পুলিশে দিয়ে দুগাড়া ডান্ডার বাড়ি দিলে তুমি ঠিক হয়ে যাবে। তোমার মতো ছেলেদের এরকমই দরকার।
দাদা একটু প্লিজ দাদা, একটু আমার কি মানে মান সম্মান করে, আমি একটা শিক্ষিত ছেলে তো, খুব মান সম্মান, নাহলে কিন্তু আমার মরা ছাড়া উপায় নেই দাদা।
কি শোনো না, শোনো, আমি বলছি শোনো,
কোনো শোনাশুনি হবে না, কোনো শোনাশুনি হবে না, তুমি একদম সাপোর্ট করবে না।
ঠাকুর আমার একটা কথা শোনো, না, ছেলেটা দেখো তো শিক্ষিতই মনে হচ্ছে, দেখো তুমি নিজে মুখে দিয়ে তাকিয়ে দেখো।
ঠিক আছে, এটা যদি ও ওখানে ফিট করতো, একবার করতে পারতো। তারপরে আমার ননদ ফিরে আসলে দেখো ও যে কি অশ্লীল জিনিসগুলো তুলতো, তুলে সেইগুলো তুমি জানো, সেগুলো দিয়ে আমার বোনকে ব্ল্যাকমেল করতো। লাস্টে আমার বোন সুসাইড করতে, এগুলো হচ্ছে তো হচ্ছে, এগুলো সুসাইড করতে বাধ্য হতো, তুমি জানো। আর এই ধরনের ক্রিমিনাল ছেলেগুলোকে ছেড়ে দেওয়াটা মোটেই মানে যোগ্য হবে না।
বৌদি, বৌদি আপনার ননদ কোথায় আছে?
আমার ননদ ভাগ্যিস এখন নেই এখানে, ও সুন্দরবন বেড়াতে গেছে। ও
আমি না বৌদি ওরে খুব ভালোবাসি, একটু চিন্তা ভাবনা করেন না আপনি।
তোমাকে আর ছি, তোমার মুখে এখন আর এই কথা কোনোদিনই মানে না। তুমি যে কাজটা করতে গেছো তারপরে আবার তুমি এই কথা বলছো, লজ্জা করলো না তোমার একবার?
দাদা একটু ভাবেন না দাদা, প্লিজ দাদা।
শোনো, আমি একটা কথা বলছি, একটু চিন্তা ভাবনা করো, ফোন করে বারণ, ফোন করে বারণ করে, আসতে বারণ করো। চলো কিছু বলো, ছেলেটা দিয়ে মুখে দিয়ে তাকাও, তুমি বলো তো, দেখো বলো, ফোন করো, ফোন করো।
বৌদি প্লিজ বারণ করেন বৌদি, প্লিজ বৌদি বারণ করে দেন, কারণ ওটা শিক্ষিত না, মান সম্মান চলে যাবে।
তুমি ওর উপরে কিন্তু দরদ দেখিও না, কিন্তু বলে দিলাম, ওর উপরে দরদ দেখিও না।
আর তুমি এখন বসো, তুমি কোথায় যাবে না, বসো, চলো ঘরে আসো, ঘরে এসে
ও পুরো ক্রিমিনাল, ও পুরো ক্রিমিনাল। ওকে সোফায় বসতে দিয়েছো, টান মেরে ঘর থেকে বের করে দাও।
চলো এদিকে ঘরে আসো, চলো ফোন করো, ঘরে ঘরে চলো।
না, কোথায় ঘরে যাবে?
তারপর তোমাকে বলছি ঘরে চলো, ফোন করো।
কোনো ঘরে যাওয়া যায় সিন নেই। আমি ফোন করবো না, আসুক, আসলে আমি ধরিয়ে দেবো,
আর চলো না, ফোন করো, ফোন করো। আর ছেড়ে দেখো, তুমি মুখে দিয়ে তাকিয়ে দেখো একবার, তোমার নিজের কাছে না একটা ভুল করেছে।
আমি ধরিয়ে দেবো,
বৌদি প্লিজ বৌদি বারণ করে দেন বৌদি প্লিজ, এই ধরনের কাজ কোনোদিন হবে না বৌদি।
ফোন করো, ফোন করে বারণ করো। আমার কথা শোনো,
আমি বারণ করবো না।
দেখো একটা ও তো ক্ষমা চাচ্ছে, সব কিছু বলছে, একটা মানুষের চান্স দেয়।
ফোন করেছে, থানা থেকে ফোন করেছে।
ফোনটা ধরে বলো আসতে আসতে হবে না, যে আমাদের ভুল বুঝাবুঝি হয়েছে, বলে দাও, বলে দাও আমাদের ভুল বুঝাবুঝি হয়েছে, আমার ভেবেছি অন্য হয়ে গেছে আর অন্য, যে আপনারা আসতে হবে না, বলে ফোন করে বলে দাও।
বৌদি প্লিজ বৌদি আসতে বারণ করে বৌদি।
বসো।
আচ্ছা স্যার, ক্ষমা চাইছি আমি, হ্যাঁ একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে, ক্ষমা চাইছি স্যার, আসতে হবে না। তুমি এটা কেন করলে?
না না ঠিক আছে, চলো ঠিক আছে, ঘরে আসো, ঘরে কথা বলবো, একটু ছেলেটা একটু জল খাবার ব্যবস্থা করো।
আবার জল খাবার?
ঘরে চলো, ঘরে চলো, বসো, এখানে বসো, এখন চুপ করে বসো, বসো বসো।
কি বসবো বলো তো, কি বসবো? তুমি বসার মতন কোনো ই রেখেছো?
একটা
ওর মতন ক্রিমিনালকে তুমি হাতছাড়া করে দিয়েছো।
তুমি একটা মাথা ঠান্ডা করে আমার একটা কথা শোনো, বসো এখানটা। তুমি আর এইটুকুনির জন্য তুমি এরকম করছো, এই যে এখন তুমি জেলে দেবা, জেলে যাবে, জেলে জেলে ভরবে, ঠিক আছে, ও তো দুদিন পর আবার ছাড়া পাবে, টাকা পয়সা নিয়ে ছাড়া দেবে। ওই যে ছাড়া পেয়ে আর এর থেকে আরো বড় কিছু ঘটনা ঘটাতে পারে কিন্তু। আমাদের রমা তো পাত্তা দেয় না ওকে, পাত্তা দেয় ওকে। ওই জেল থেকে বেরোবে তখন ওই জেল থেকে বেরিয়ে কিন্তু আর তোমার পরে একটা পজিশন নিল। ওই যখন ঘরে থেকে টুপিতে ক্যামেরা, সিসি ক্যামেরা লাগাতে পারে, অনেক কিছু করতে পারবে। ওইসব মাথা গরম না করে মাথাটা পুরো ঠান্ডা রাখো, ঠান্ডা রাখো। আমি যেটা বলছি, তুমি ওকে জল খাবারের ব্যবস্থা, তুমি বসো, আমি জল আনছি, তারপর তুমি আর জল খাবো, তারপর বসো, আমি জল আনছি, জল বসো তুমি।
আমি কোনো মতেই শুনবো না এসব কথা, আমি কোনো মতেই শুনবো না। তুমি গিয়ে সড়কে যাও, ওর মতন ক্রিমিনালকে আমি জেলেই দেবো। আমি
ঠান্ডা মাথা ঠান্ডা করো, না জলটা খাও, মাথা ঠান্ডা করো, জলটা খাও, তার চিন্তা নিজে ঠান্ডা মাথা চিন্তা করো। আমি যেটা বললাম সেটা চিন্তা করো আগে, মাথা তুমি নিজে চিন্তা করো, বুঝতে পারবে। মাথাকে চিন্তা করো। তুমি কেন ঘর ঘরে যাবো না?
একটা মানুষ জেলে গেছে, তারপরে বাঘ হয়ে বেড়ায়, তুমি দেখেছো? খবর কাগজ দেখো না? খবরে দেখো না? মানুষটা একটা সুযোগ দাও। ওই লাস্টে এই প্রতিশোধ নেবে, নিয়ে আমাদের আরো অন্যরকম ব্যবস্থা নেবে।
কিন্তু তুমি চিন্তা করে দেখেছো একবার যে ও কত বড়, মানে ও বীর সাহসী, যে ও সিসি ক্যামেরা লাগিয়ে ও কি সমস্ত করতে যাচ্ছিল।
তাহলে তাহলে এটা এটা মাথা নাও, তাহলে এরপরে আর তো অনেক কিছু করতে পারে, আর তো অনেক কিছু করতে পারে নাকি? মাথায় নিতে হবে, এটা মাথায় আসতে ঠান্ডা মাথায় চিন্তা করো। যেটা বলছি, জল খাবারের ব্যবস্থা করো, কোনো রকম জল খাবার দিয়ে ওকে ওকে চলে দিচ্ছে, ঠিক আছে, চলে যাক। তাও তো বুঝবে যে আপনার ধরো আমাদের আর ওটা ওটা ভালো ব্যবহার করেছে ওর সঙ্গে, তাও তো বুঝতে পারে ঠিক আছে।
কিন্তু আমাদের কি এমনি ছেড়ে দেওয়া কি ঠিক হবে?
আমি যেটা কি বললাম, ঠান্ডা মাথা নাও, একটা সুযোগ দিয়ে দিই, থাক। রমা তো আমাদের রমা তো না এমন না ওকে ভালোবাসে।
তারপর যদি রাস্তাঘাটে রমার কোনো বিপদ আপদ করে ফেলে?
শোনো, আমি তোর দাদা, দেখো শোনো, এটা দেখো, রমাকে একটা চর মেরেছে বলে কি সাহস, আমাদের ঘরে সিসি ক্যামেরা লাগালো, তাও কি ডেলিভারি ড্রেস পরে। এবার তুমি বলো, এই একটা ডেলিভারি ড্রেস পরে যে সিসি ক্যামেরা লাগাতে পারে, তা রমাকে রাস্তাঘাটে ধরে আর অনেক কিছু করতে পারে কিন্তু। ওই জন্য আমি আমি ওকে ছেড়ে দিলাম কেন না না নাহলে রাস্তায় দেখা রাস্তায় অনেক কিছু করে দিতে পারে। এই জন্য বলছি মাথা ঠান্ডা করে থাকো, কোনো কিচ্ছু হয় মাথা ঠান্ডা করে থাকো। আর যা হয়েছে এসব ভুলে কাউকে কিছু বলার দরকার নেই। রমা তো জানে, রমাটা রয়েছে, তুমি এসব ছেড়ে দাও, মাথায় নিয়ে, ঠিক আছে? তুমি একটু জল খাওয়ার ব্যবস্থা করে ওকে ছেড়ে দাও।
ঠিক আছে, তুমি যাও গিয়ে আবার ছেলেটা কি করছে দেখো, কোন বুদ্ধি হাঁটাচ্ছে, যাও আমি যাচ্ছি। কি জানি বাবা, ওকে ছেড়ে দেওয়া কি ঠিক হলো বুঝতে পারছি না। একটু চা খাইয়ে দিই, আর কি করবো।
তুমি জেনো, তোমাকে আমি অনেক ছয়, তোমাকে আমি সেই কখন দিয়ে তোমাকে চিনি, তুমি কোনো চিন্তা করো না, তুমি তো খুব ভালো পরিবারের ছেলে গো, তুমি এসব এসব করবে না এখন। হ্যাঁ, আমি ওকে বুঝিয়ে বলেছি, ঠিক আছে? একটু চা হয়েছে, চা একটু নাস্তা খেয়ে নাও। কি গো,
এই তো
চা দাও, চা দাও না, খাও।
বৌদি, আপনারা আমার না চোখ খুলে দিয়েছেন, ঠিক আছে? আর আমি আমি কি বলবো, আমি চলে যাবো বিদেশে, আমি এখানে থাকবো না আপনাদের আশেপাশে। আমি খুব ভুল করেছি। এবং রমাকে আমি আর কোনোদিন ডিস্টার্ব করবো না। আমার বাবা বিদেশে থাকে, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? আপনাদের আমি আশেপাশে থাকবো না বৌদি। আপনারা যা আমাকে যা আজকে করেছেন আমার চোখ খুলে গেছে। আমি আর কখনো বাজে কাজ বা কোনো নোংরামো করবো না। আমার বৌদি বা আমার প্রচুরটা আমার বাবার আমার অট্টালিকা, কিন্তু আমি রমার জেদের জন্য আমি ওটা করেছি বৌদি। আমি রমাকে অনেকদিন অফার দিয়েছি, আর রমাকে আমি অন্তর দিয়ে ভালোবাসতাম বৌদি। ওই সেদিনকে আমাকে রাস্তায় একটা চর মেরেছিল, আমার খুব পেশি লেগে গেছে সবার সামনে।
ঠিক আছে, তোমার বাবা একজন শিক্ষিত পরিবারের ছেলে, সে বিজনেসম্যান। আজকে তুমি যদি এই ঘটনা ঘটিয়ে আজকে পুলিশের থানায় চলে যেতে, তাহলে তোমার বাবার মান সম্মানটা কোথায় যেত? তুমি একবার চিন্তা করে দেখেছো?
না অবশ্যই বৌদি, এটা আপনারা
দ্বিতীয়বার আর এই খারাপ চিন্তা মাথার মধ্যে এলো না, ঠিক আছে? আজকে আমার বোন ইগনোর করেছে, তাতে কি হয়েছে? পৃথিবীতে মেয়ের অভাব নেই। আজকে রমা গেছে, দ্বিতীয় রমা আসবে, আর ওর থেকে ভালো কিছু হয়তো তোমার কাছে তুমি আশা করছো। রমা ইগনোর করছে, তাতে কি হয়েছে? তোমার তো আরো ভালো মেয়ে পাবে। আজকে রমার জন্য তুমি যে স্টেপ নিতে যাচ্ছিলে, রমার তো কিছুই হতো না, তোমার কি হতো? আজকে তুমি তো মানে একটা থানায় চলে যেতে, আজ পুলিশ থানা হতো, এই হতো, তোমার বাবাকে আসতে হতো। হ্যাঁ, তোমাদের টাকা আছে, টাকার জন্য বেরিয়ে যেতে ঠিকই, কিন্তু একটা মান সম্মান বলে তো কথা আছে। সেই তো তুমি জেলে গেলে, জেল থেকে বেরোবে না, এসব করো না।
ঠিক আছে বৌদি, আমি আসি, দাদা আসি।
ঠিক আছে রামন, তুমি চলো।
আপনারা, আমি বিদেশে চলে যাচ্ছি বাবার কাছে, আর আপনার বৌদি আসি। হ্যাঁ বৌদি,
ঠিক আছে, রাগ করো তুমি, হ্যাঁ ঠিক আছে।
তোমার ক্যাবটা নিয়ে যাও।
ঠিক আছে বৌদি, মনে কিছু করবেন না, আর রমাকে এসব বলবেন
না, ক্যাবটা নাও।
ঠিক আছে,
না, আপনাদের আশেপাশে আমি থাকবো, আমি বাবার কাছে চলে যাচ্ছি।
ঠিক আছে,
আসছি বৌদি।
ঠিক আছে, যাও।
হ্যাঁ যাও।
শোনো, মানে বসো।
শিক্ষা হয়েছে বলো তাহলে।
দেখো এই ঠান্ডা মাথা করে বুঝে গেছে, দেখেছো নিজে কিন্তু মাথা গরম করলো, দেখেছো? ওই আমরা মাথা গরম করলে, ও মাথা গরম করলে একটা অন্যরকম ব্যাপারটা থাকে।
ঠিক বলেছো, ভালো হয়েছে বাবা, যা করে মঙ্গলের জন্য। দুর্গা দুর্গা।
রাধে ঠিক আছে, যা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।